আসসালামু আলাইকুম। আপনি একজন মানুষ, আমিও একজন মানুষ। আমাদের পরিবার, আমাদের গ্রাম, পাড়া, মহল্লা, শহর বা গ্রাম এবং সারা দেশে অনেক মানুষ আছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। আমাদের এই বাংলাদেশ, এই ভারতবর্ষ, এই এশিয়া মহাদেশ, অস্ট্রেলিয়া, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, অর্থাৎ এই পৃথিবীতে এখন প্রায় আনুমানিক 800 কোটি মানুষ আছে। বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন রঙের, বিভিন্ন বর্ণের মানুষ, বিভিন্ন ভাষার মানুষ, বিভিন্ন পেশার মানুষ। আপনারা জানেন, আমরাও জানি, এই মানব জাতি বা মানুষ জাতি অর্থাৎ আমাদের সৃষ্টির ইতিহাস, আমাদের জন্ম, আমাদের জীবন, আমাদের মৃত্যু সম্বন্ধে সকলেরই জানা বোঝা দরকার। মানুষের স্বভাব চরিত্র কেমন, মানুষের শক্তি ক্ষমতা কতটুকু, মানুষের বৈশিষ্ট্য কি, মানুষের দোষ গুণ কি, মানুষের স্বভাব চরিত্র, দোষ গুণ, বৈশিষ্ট্য সম্বন্ধে সকলেরই জানা বোঝা দরকার। একজন মানুষ হয়ে মানুষের দোষ গুণ, স্বভাব চরিত্র, বৈশিষ্ট্য জানা বোঝা দরকার নয় কি? আপনার সৃষ্টিকর্তা, আপনার মালিক, আমার সৃষ্টিকর্তা, আমার মালিক, সকল মানুষের মালিক, সমস্ত বিশ্বজগতের মালিক আল্লাহ তাআলা। তিনি আমাদের সৃষ্টি করেছেন। আমাদের জন্ম, আমাদের সৃষ্টির ইতিহাস অর্থাৎ মানব জন্ম, মানব সৃষ্টির ইতিহাস, মানুষের বৈশিষ্ট্য, মানুষের স্বভাব চরিত্র, সকল বিষয়ই আল্লাহ তাআলা al quran এ স্পষ্টভাবে বলে দিয়েছেন।
বন্ধুগণ, এখন আমরা মানুষ সম্বন্ধে আল্লাহ তাআলা al quran এ কি বলছেন তা সহজ বাংলায় পড়ব, শুনব এবং চিন্তা করব। মানুষ অধ্যায়ের প্রথম পর্ব শুরু করছি। মানুষের মধ্যে এমন কত লোকও আছে যারা বলে, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর এবং শেষ দিবস কিয়ামতের প্রতি, অথচ তারা মোটেও ঈমানদার নয়। তারা চালাকি করে আল্লাহ ও ঈমানদারদের সাথে, বস্তুত তারা কারো সাথে চালাকি করে না নিজেদের সাথে ছাড়া, অথচ তারা এ সম্বন্ধে বোধই রাখে না। যখন তাদেরকে বলা হয়, তোমরা অশান্তি ফ্যাসাদ সৃষ্টি করিও না পৃথিবীতে, তখন তারা বলে, আমরা তো শুধু শান্তি স্থাপনকারী। সাবধান, ইহারাই অশান্তি সৃষ্টিকারী, কিন্তু তারা এ সম্বন্ধে বোধই রাখে না। আর যখন তাদেরকে বলা হয়, তদ্রূপ ঈমান আনো যেরূপ ঈমান এনেছে অন্যান্য লোক, তখন তারা বলে, আমরা কি ঈমান আনব যেরূপ ঈমান এনেছে এই নির্বোধেরা? মনে রাখো, তারাই নির্বোধ, কিন্তু তারা বুঝতে পারছে না। আর যখন মুনাফিকরা মুমিনদের সাথে সাক্ষাৎ করে, তখন তারা বলে, আমরা ঈমান এনেছি। আর যখন তারা গোপনে মিলিত হয় নিজ দুষ্ট নেতাদের সাথে, বলে, নিশ্চয়ই আমরা তোমাদের সঙ্গে আছি, আমরা তো শুধু ঠাট্টা করে থাকি। আল্লাহ তাদের সহিত ঠাট্টা করতেছেন এবং তাদেরকে ঢিল দিয়া যাইতেছেন, ফলে তারা নিজেদের অবাধ্যতার মধ্যে উদ্ভ্রান্ত হয়ে বেড়াচ্ছে। এই মুনাফিকদের অবস্থা এইরূপ, যেমন আসমান হইতে প্রচণ্ড বৃষ্টিপাত হয়, উহাতে অন্ধকারও আছে আর বজ্রধ্বনি এবং বিদ্যুৎও আছে। এমত অবস্থায় যারা পথ চলে তারা গুজে দেয় নিজেদের আঙ্গুলসমূহ নিজেদের কানের ভিতর বজ্র নিনাদে মৃত্যুর ভয়ে। আল্লাহ ঘিরিয়া রাখিয়াছেন কাফেরদেরকে সর্বদিক হইতে।
হে মানব জাতি, তোমরা ইবাদত করো তোমাদের রবের, তোমাদের প্রতিপালকের, যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে এবং ওদেরকেও যারা তোমাদের পূর্বে অতীত হয়েছে। আশ্চর্য নয় যে তোমরা জাহান্নাম হইতে মুক্তি পাইবে। তোমরা ছিলে নির্জীব, তৎপর তিনি তোমাদেরকে জীবন দান করলেন, আবার তিনি তোমাদের মৃত্যু ঘটাইবেন, আবার তোমাদেরকে জীবিত করিবেন। শেষে তোমরা আল্লাহরই সমীপে উপনীত হইবে। ফেরেশতারা বলল, আপনি কি সৃষ্টি করবেন পৃথিবীতে এমন লোক যারা উহাতে অশান্তি ফ্যাসাদ সৃষ্টি করবে এবং রক্তারক্তি করবে? পরন্তু আমরা সর্বদা তসবিহ পাঠ করিতেছি আপনার প্রশংসার সহিত এবং আপনার পবিত্রতা বর্ণনা করিয়া আসিতেছি। আল্লাহ বললেন, আমি উহা জানি যা তোমরা জানো না। আল্লাহ বললেন, নিচে নেমে যাও, তোমাদের কতিপয় কতিপয়ের শত্রু থাকবে। আর যখন তোমাদের বনি ইসরাইলদেরকে মুক্তি দিলাম ফেরাউনের দল হইতে, যারা তোমাদেরকে যন্ত্রণা দেওয়ার মানসে থাকত, হত্যা করিত তোমাদের পুত্র সন্তানদের এবং জীবিত রাখত তোমাদের কন্যাদের, এবং ইহাতে তোমাদের খোদার পক্ষ হইতে অতি বড় পরীক্ষা ছিল। যখন তোমরা বললে, হে মুসা, আমরা কখনো ঈমান আনিব না তোমার কথায়, যতক্ষণ না আল্লাহকে দেখতে পাই প্রকাশ্যে। অতঃপর তোমাদের উপর বাজ পড়ল এবং তোমরা দেখতেছিলে। এরপর পরিবর্তন করিল জালিমরা তাদের প্রতি আদিষ্ট শব্দটি উহার বিপরীত অপর একটি শব্দ দ্বারা। অতএব আমি নাজিল করিলাম সেই জালেমদের প্রতি এক আসমানি গজব, এই জন্য যে তারা হুকুম অমান্য করিতেছিল।
যখন তোমরা বলিলে, হে মূসা, আমরা একই রকমের খাদ্যের উপর কখনো থাকিব না, আপনি আমাদের জন্য আপনার খোদার নিকট দোয়া করুন যেন পয়দা করেন আমাদের জন্য এমন খাদ্য যা জমিনে উৎপন্ন হয়, শাক, কাকুড়, গম, মসুর এবং পেঁয়াজ। মুসা বললেন, তোমরা কি নিতে চাও নিকৃষ্ট বস্তুসমূহ উৎকৃষ্ট বস্তুসমূহের বদলে? আর স্থায়ী হইল বনি ইসরাইলদের উপর লাঞ্ছনা ও অধপতন, আর যোগ্য হইয়া পড়ল তারা আল্লাহর গজবের। ইহা এই জন্য যে ওরা অমান্য করিয়া যাইতেছিল আল্লাহর হুকুমসমূহ এবং হত্যা করিতেছিল নবীগণকে অন্যায়ভাবে, আর এই কারণে যে তারা অবাধ্য হইয়াছিল এবং বারংবার সীমা লঙ্ঘন করিতেছিল।